দেখি খাড়া খাড়া, তোরা তুই মিজানোর যা, তোরা দুনকে সিঙ্গেল খেলা।
গত ১৯ তারিখ আপনার এই মোটরসাইকেল চুরি হওয়ার পর মালিক থানায় আসে, আমাদের কাছে অভিযোগ করে এবং এ সংক্রান্ত একটা এজাহারও দাখিল করে। ওনার এই এজাহারের এবং অভিযোগের প্রেক্ষিতে আমরা তাৎক্ষণিক সময় অভিযান পরিচালনা করে আসামি কাউসারকে আমরা আটক করি এবং জিজ্ঞাসাবাদে সে এক পর্যায়ে এই চুরির ঘটনা স্বীকার করে এবং সে চন্দ্রগঞ্জ থানাধীন দত্তপাড়া এলাকায় মারুফ আদনান নামে এক ছেলের কাছে বিক্রি করে। পরবর্তীতে আমরা আরেকটা অভিযানের মাধ্যমে আমরা মারুফ আদনানকে মোটরসাইকেল চোরাই যাওয়া মোটরসাইকেল সহ আপনার আটক করি এবং তারা দুজনেই স্বীকার করছে এটা তারা ওই বাদীর কাছ থেকে, বাদীর ঘর থেকে তারা চুরি করে নিয়ে গেছে।
আরে আসসালামু আলাইকুম। ও ভাই, আমার প্রিয় ভাই, কবে আইছেন?
আয় আয় আয়, যাও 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 যাও।
এই বামে যা।